আপনারা দেখেন আমরা ক্ষুধার জ্বালা চা খাইতে পারছি, চা খাইতে পারছি, ক্ষুধার জ্বালা। এত স্বাদ কা?
সেই স্বাদ,
অশান্তি স্বাদ।
এত স্বাদ কে?
আস্তে টান নেন, দেশে সিনি দিয়েছেন হিয়া মতন টান মারেন।
বস, আপনি কিছু বলেন।
আমি কি বলবো? আমি হচ্ছি অসুস্থ মানুষ, আমি আর কি বলবো, যা আপনিও বলেন। সামনে করোনা ইয়ে মাস্টার্স ঠিক মতন পড়েই নিজেরটা নিজে ভালো মতন চলেন, আর মানুষের গাল লাগে বসবেন না, 10 হাত দূরে বসতে চেষ্টা করবেন।
গেঞ্জি খুলে বসতাম।
হ্যাঁ, সবসময় গেঞ্জি খুলি বসবেন, যত গান দিব তত করোনা বাড়ি যাইব। এখন আপনি বলেন, আপনার কি বক্তব্য?
এই যে কন্ডেল পুরা পোকা খাওয়া আবার গরম
আমার বক্তব্য দেওয়া শেষ, আমি লাইভে।
আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন ইস্পাহানি ইউনিটের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ Ismail Hossain হৃদয়।
ইয়া হয়েছে হলে এখানে অনেক মুরব্বী লোক মারা গেছে।
আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
পিড়া বিয়ারা ইয়েনে চেহারা দেয় না পালা করতে যান পিড়া বিয়ারা শুয়ে রয়েছে।
হে আমারে ফাফর দেয়, আমি ফস্তাইম।
এখন পানি কি আরে
এটা হাগল
করতে পারে না উঠে শুনেনি।
খাইবার টাইম আছে নি, এটা ফস্তায়।
ওই যে আমরা ভাইরাল হইতে আছি, তুই চিন্তা করিস না, তোর অল্প করে হলে ভাইরাল করে দিম। চা টানা যেন হুট করে উঠে।
আরিফা খালি ঘুরে ঘুরিয়ে কয় ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ওটা ভিডিও ভালো করছো না আগে দিন তোর ভালো লাগবো তোর।
তেল নাই,
কয় ঘন্টা করতেছেন?
ভিডিও ইয়ে না একটু চলো।
<laughs>
আরিফা ইয়াত
না না, বরিশাল কুয়াকাটা গেছে ভাইরাল হওয়ার লাই ভিডিও করি সারা তো হেন তেন।
আরিফা
বরিশাল তাহলে কুয়াকাটা গেছে।
এতে বাদুরতলা 19 তলা বিল্ডিং উড়াই রে কয় এটা হলো যে ক্রিস্টিয়ানো রোনালদোর বিল্ডিং। আগে কিরে বেটা, আমরা তো সেমি প্যাকের মধ্যে কত করে লই না তো, আমি শুধু 22 তলা লইছি, ইয়া 19 তলা লইছি।
চোখ দেখাবে কেন মানুষের সামনে বাপদাদা খাইয়া লাইল।
আয় আয় ধরি বরি আগাইছি মুতাইছি আই সময়তে প্রথমে তো আয় আসিলাম একার যে ইয়ার মধ্যে আসিল বেটা ডাক্তার দ্বারা জানালা বেদিস হয়ে গেছে।
আবার এক্সট্রা খেতে লাগছে না।
যাক, মালিকের মতো হয়ে গেছে, ভালো হয়েছে, কষ্ট কম হচ্ছে।
হ্যালো ভাই ও বোনেরা, আমাদের ইয়াসিন ভাই এলাকার রোহন ফিয়াজ সামনে ইলেকশনে দাঁড়াইবো।
মানে যদি একটু কষ্ট হয় বেশি হতো। আর জানাবো, হ্যাঁ বাবু।
এটা তো মন দিবে।
এই কিন্তু আবার ছাড়ি দিবে আবার।